আমের সিজন চলছে, আম ব্যবসায়ীরা গ্রাহকের কাছে আম পাঠালে পথিমধ্যে কিছু আম পচে যায়, এটার দায়ভার কার, ক্রেতার নাকি বিক্রেতার? ফলের মুকুল এলেই অনেকে এক সিজনের জন্য বাগানের সকল আম ও লিচু কিনে ফেলে, এটা কি জায়েজ হবে? হজের খরচ অনেক বেড়ে গেছে এবং সামনে আরও বেড়ে যেতে পারে। আমরা অনেক তরুণ থেকে বৃদ্ধ হয়ে গিয়েছি, এখনও হজ করতে পারিনি। খরচের পরিমাণ দেখলে মনে হয় জীবনেও হজ করার সুযোগ হবে না। হজ করতে না পারার আফসোস নিয়ে কবরে যেতে হবে। এই অবস্থায় হজ না করতে পারলে কি গুনাহগার হব? প্রশ্ন হলো, কোনো কাজের ব্যাপারে এভাবে বলা যাবে কি যে আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করব, বাকিটা আল্লাহর হাতে, এভাবে বললে শিরক হবে কিনা? মোহাম্মদ তৈয়ব আপনি লিখেছেন, আমের সিজন চলছে, আম ব্যবসায়ীরা গ্রাহকের কাছে আম পাঠালে পথিমধ্যে কিছু আম পচে যায়, এটার দায়ভার কার, ক্রেতার নাকি বিক্রেতার? এই বিষয়টা আসলে নির্ভর করে যে যিনি আম পাঠালেন সেই আম ব্যবসায়ী বিক্রেতা, এটা তা কাস্টমারের বাড়িতে পৌঁছে দেওয়া তার দায়িত্বের মধ্যে কিনা। চুক্তিটা যদি এরকম থাকে যে আম বিক্রেতা তিনি তার দায়িত্বে পৌঁছে দিবেন কাস্টমারের কাছে, তাহলে সেক্ষেত্রে যদি মাছে পচা যায় তাহলে সেগুলোর দায়িত্ব আম বিক্রেতার উপরে থাকবে। আর যদি ক্রেতার দায়িত্ব থাকে, ধরুন কুরিয়ার চার্জ ক্রেতা দিলেন এবং মানে ক্রেতা আপনার সেটা বহন করার জন্য শুধুমাত্র ব্যবস্থাটা গ্রহণ করলেন আম বিক্রেতা, টাকা দিলেন এবং মূল দায়িত্ব থাকলো ক্রেতার, তাহলে সেক্ষেত্রে এটার দায়ভার ক্রেতার উপরে বর্তাবে। অর্থাৎ কিছু আম পচলে সেটার জন্য বিক্রেতা কোনো প্রকার দায়ী থাকবে না এবং তিনি বিক্রেতা ওই কুরিয়ারে পোস্ট করা মানেই হলো ক্রেতার প্রতিনিধির কাছে পোস্ট করে দেওয়া, তাহলে সেক্ষেত্রে প্রতিনিধির কাছে চলে যাওয়া আর তার কাছে চলে যাওয়া একই কথা, সেই হিসাবে পথে পৌঁছলেও এটা <coughs> ক্রেতার উপরে বর্তাবে। তো এই জন্য দেখতে হবে যে চুক্তিটা আসলে কেমন। যারা বিক্রি করছেন তারা চাইলে জিনিসটা ক্লিয়ার করতে পারেন যে কুরিয়ার চার্জ আপনার এবং কুরিয়ার দায় দায়িত্ব আপনার, আমি শুধু আপনার হয়ে কুরিয়ার পোস্ট করে আপনাকে রিসিপ্টটা পৌঁছে দিব, তাহলে সেক্ষেত্রে বিক্রেতার উপরে সেটি বর্তাবে না। আর যদি এরকম না হয়, বরং ক্রেতা বলেন যে আমার বাসা পর্যন্ত আপনি পৌঁছে দেওয়া আপনার দায়িত্ব, আমি জানি না আপনি কীভাবে পৌঁছাবেন কি, তাহলে সেক্ষেত্রে এটা বিক্রেতার দায়িত্বের মধ্যে পড়বে। এরপর প্রশ্ন হলো, কোনো কাজের ব্যাপারে এভাবে বলা যাবে কি যে আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করব, বাকিটা আল্লাহর হাতে, এভাবে বললে শিরক হবে কিনা? এভাবে বললে সরাসরি বড় শিরক হবে ব্যাপারটি সেরকম না, কারণ এখানে কেউ আল্লাহ তাআলার সাথে বড় শিরক হয় সেরকম চিন্তা ভাবনা থেকে আসলে বলে না। তবে বলার ভুল হিসাবে এটা শিরক আসগার হতে পারে। আবার এটা কি ভিন্নভাবে ব্যাখ্যা করে শিরক আসগর নাও হতে পারে। অর্থাৎ বিষয়টা কিছুটা রিস্কি হলো, সেজন্য এটাকে অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। আমরা যদি এভাবে বলি যে সবটুকু আল্লাহ তাআলার উপর নির্ভরশীল, ইনশাআল্লাহ পুরোই আল্লাহর উপর ভরসা, এরকম বলা উচিত। এরকম বললে সেটা আমাদের ইমানের সাথে অধিকতর সঙ্গতিপূর্ণ। আমরা যদি বলি যে যতটুকু সম্ভব আমি চেষ্টা করব, বাকিটা আল্লাহর হাতে, তো এটার ইতিবাচক অর্থ হতে পারে এরকম যে আমার চেষ্টাটুকু আমি করতে কোনো কার্পণ্য করব না, আমার চেষ্টার পর হবে তো সেটাই যেটা আল্লাহ তাআলা ফয়সালা আছে। এখানে ব্যাপারটা এরকম উদ্দেশ্য কেউ নেয় না যে আমার একটা পার্ট এখানে আছে, আল্লাহর একটা পার্ট আছে, দুই পার্ট মিলে আসলে কাজটা হবে, ব্যাপারটা এরকম না। তাহলে সেক্ষেত্রে এটা বড় শিরক হতো। তারপরে এটা অসুন্দর শোনা যায়। আমরা অনেক সময় এভাবে না বলে অন্য বিষয়ে বলি। ধরুন আমরা বলি আচ্ছা দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা, বা আমি বলে দিব বাকিটা আল্লাহ ভরসা। তো এই বাকিটা না বলে বলা উচিত যে পুরোটাই আল্লাহ ভরসা, আমি বলে দিব, আমার দায়িত্ব আমি পালন করবো, তবে মানে হবে সেটাই যেটা আল্লাহ তাআলা করেছেন। তো এখানে বাকিটা আল্লাহ ভরসা বললে কেউ, যেটা আমি শুরুতে বললাম যে এখানে শিরকে আকবর হওয়ার মতো এরকম উদ্দেশ্য নিয়ে আসলে কেউ বলে না। তো যেটা বাহ্যত শিরকের গন্ধ পাওয়া যায় এবং নিয়ত না থাকার কারণে শিরকে আকবর হবে না, এরকম কথার ভুল হলে সেটা শিরকে আসগার, শিরকে আসগার জালি হয়, অর্থাৎ প্রকাশ্য ছোট শিরক হয়, যেটার কারণে মানুষ ইমান থেকে খারিজ হয় না। তো সেগুলো যথাসম্ভব এ ধরনের কথা অ্যাভয়েড করা উচিত। যেমন আমরা বললাম যে আগে আল্লাহ পরে আপনি, তো এই কথাগুলো আসলে আল্লাহর সাথে যায় না এবং এটা আমাদের ইমানের সাথে মানে খুব বেশি মানানসই হয় না, শোভনীয় হয় না। কিন্তু এরকম বললে কেউ কাফের হয়ে যাবে না, শিরকে আসগর আকবর হবে না। তো যাই হোক, এজন্য আমরা বলবো যে আমি আমার চেষ্টা করব, আর এরপর সম্পূর্ণটুকুই কিন্তু আল্লাহর উপরে ভরসা করতে হবে। অর্থাৎ আমার চেষ্টাটুকু আমি করে যাব, সেটা নিয়ে কোনো কার্পণ্য নাই, হবে সেটা যেটা আল্লাহ তাআলা করবেন। বিধায় আল্লাহর উপর ভরসা করেন, আমি আমার চেষ্টা করব, এভাবে বলতে পারলে বেশি ভালো হয়। শেখ তাশিদ আহমেদ আপনি লিখেছেন, হজের খরচ অনেক বেড়ে গেছে এবং সামনে আরও বেড়ে যেতে পারে। আমরা অনেক তরুণ থেকে বৃদ্ধ হয়ে গিয়েছি, এখনও হজ করতে পারিনি। খরচের পরিমাণ দেখলে মনে হয় জীবনেও হজ করার সুযোগ হবে না। হজ করতে না পারার আফসোস নিয়ে কবরে যেতে হবে। এই অবস্থায় হজ না করতে পারলে কি গুনাহগার হব? দেখুন, প্রথম কথা হলো যে আপনার জীবনে হজ করবার মতো সামর্থ্য যখন এসেছিল, যদি এরকম হয়ে থাকে যে কোনো হজের মৌসুমে হজ করার মতো আর্থিক সঙ্গতি আপনার ছিল, কিন্তু আপনি তখন করেননি, করবেন করবেন করে অপেক্ষা করেছেন, এরপর আস্তে আস্তে সেটা টাফ হয়ে গেছে, কঠিন হয়ে গেছে, তাহলে এখন আপনি হজ করা ছাড়া মৃত্যুবরণ করলে আপনার গুনাহ হবে। কারণ আপনার উপর হজ আগেই ফরজ হয়ে গিয়েছিল, আপনি সেটাকে বিলম্ব করেছেন, অতএব এর দায় আপনাকে নিতে হবে। আর যদি ব্যাপারটা এরকম হয় যে না, আগে আপনার উপর হজ ফরজ ছিলই না, জমাচ্ছিলেন যে আস্তে আস্তে আমি টাকা সঞ্চয় করে করে হজে যাওয়ার মতো আমার যখন সামর্থ্য হবে তখন আমি হজে চলে যাব, এর মধ্যে বাড়তে বাড়তে অনেক বেশি বেড়ে গেল এবং আপনার সামর্থ্যের নাগালে বাইরে চলে গেল, তাহলে সেক্ষেত্রে আপনার গুনাহ হবে না, কারণ আপনার হজ ফরজই হয়নি। তবে হজের খরচ এত বেশি বেড়ে যাওয়া সেটা দুঃখজনক। এর জন্য যেমন আপনার বৈশ্বিক আর্থিক যে মন্দা আছে সেটার একটা প্রভাব যেমন আছে, আবার একই সঙ্গে স্বাগতিক দেশ হিসাবে সৌদি আরবের ভ্যাট আরোপ করা হজের উপর এবং হাজিদের খরচ খরচার উপর, তারপর মুআল্লিম খরচ অতিরিক্ত নেওয়া এবং থার্ড ক্যারিয়ারকে সুযোগ না দিয়ে সরাসরি শুধুমাত্র দুই দেশের আপনার সরাসরি বিমানে নেওয়া এবং বিমানগুলো আপনার বিমানের ভাড়া যেটা সেটা আপনার ডাবলেরও বেশি প্রায় নেওয়া, এ বিষয়গুলো আসলে হাজিদের হজের খরচ অনেক বেশি বৃদ্ধি হয়ে যাওয়ার অন্যতম কারণ। তো এই বিষয়গুলো আসলে খুবই দুঃখজনক, এগুলো হওয়া উচিত নয়, ঘটা উচিত নয়। আমরা দোয়া করি আল্লাহ তাআলা উভয় দেশের সংশ্লিষ্ট যারা আছেন তাদের যেন বোধোদয় হয়, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। এশিয়ার অন্যান্য সমস্ত দেশের তুলনায় বাংলাদেশে হজের খরচ সবচেয়ে বেশি। একটা রিপোর্ট একটা জাতীয় আপনার পত্রিকার এরকম আমি দেখেছি। তো অন্যান্য দেশ এমনকি ভারত পর্যন্ত তাদের হজ যাত্রায় ভর্তুকি দিয়ে থাকে এবং অন্যান্য মুসলিম দেশগুলোতে কম বেশি ভর্তুকি বেশিরভাগ দেশে দিয়ে থাকে। তো আমাদের দেশে গরিব দেশ, তারপরও অন্য অনেক ক্ষেত্রে আমরা ভর্তুকি দিই। হজের ক্ষেত্রে বিশেষ করে যখন সেটা নাগালে বাইরে চলে যাচ্ছে তখন কিছুটা হলেও সহযোগিতা থাকা উচিত। নিয়ামতুল্লাহ আপনি লিখেছেন, ফলের মুকুল এলেই অনেকে এক সিজনের জন্য বাগানের সকল আম ও লিচু কিনে ফেলে, এটা কি জায়েজ হবে? অনিশ্চিত ফলকেই আগে কিনে ফেলা সেরাই দৃষ্টিকোণ থেকে সঙ্গত? দেখুন, ফল গাছে ধরার আগেই অথবা শুধু মুকুল আসলো তখনই যদি কেউ ফল কিনেন, অর্থাৎ পুরো বাগানের ফল কিনেন, তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ নয়। কারণ কোনো জিনিস অস্তিত্বশীল হওয়ার আগেই সেটা কেনাবেচা করা জায়েজ নয়, কারণ এর ফলে প্রতারিত হতে পারে, অনেক বড় ধরনের ক্ষতিগ্রস্ত হতে পারে কোনো এক পক্ষ। এই জন্য শরীয়ত এটাকে জায়েজ করে না। তবে ফল ধরেছে এবং একেবারে পেকে যায়নি, পরিপূর্ণভাবে পরিপক্ক হয়নি, তার আগে চাইলে বিক্রি করা যেতে পারে। আর যদি আগে থেকে বাগান নিতে চান তাহলে সেক্ষেত্রে বাগান ভাড়া নেবেন, অর্থাৎ আমি তোমার এই বাগানটা ভাড়া নিলাম, তোমার এই গাছগুলো ঠিক রেখে এখানে আমি যা খুশি তা করব, তোমাকে আমি জায়গার ভাড়া দিলাম, জায়গা সহ যা আছে এগুলোর ভাড়া দিলাম শুধুমাত্র। তো সেই হিসাবে সেটা জায়েজ হতে পারে। জুবাইর আহমদ আপনি লিখেছেন, দেশে এখন বাণিজ্যিকভাবে আম, লিচু, কাঁঠাল সহ বিভিন্ন ফলে ব্যাপক চাষাবাদ হচ্ছে, এগুলোর কি ওসর আওতায় পড়বে? না, ওসরের আওতায় এগুলো পড়বে না। ওসরের জন্য ফসল যেমনটি হওয়া দরকার, অর্থাৎ এটাকে সঞ্চয় করে রাখা যায় এবং আপনার আরও যে শর্ত আছে আপনার ইয়ের জন্য, ওসরের জন্য, সেগুলো আসলে এখানে আসা মানে বর্তায় না, যার কারণে এগুলোর উপরে ওসর আসবে না।